আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলের? আশা করি ভালো। পদ প্রকরণের ক্লাসটা নিয়ে আবার হাজির হলাম। আমরা এর আগে কি ক্লাস করেছিলাম? আমরা পদ প্রকরণের বেসিকটা, যে পদ কাকে বলে বা পদ আসলে জিনিসটা কি, এই সম্পর্কে আলোচনা করছিলাম। আজকে আমরা পদ প্রকরণের মেইন থিম নিয়ে আলোচনা করব। আচ্ছা, এর আগের ক্লাসে আমরা পড়ছিলাম কি পদ কাকে বলে, আমরা বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি শব্দকেই পদ বলা হয়। এখন এই পদকে বা পদকে আবার কয় ভাগে ভাগ করা যায় বন্ধুরা? আট ভাগে ভাগ করা যায়। অনেক বইতে আবার সাত ভাগে ছয় ভাগেও আছে। যেমন তোমাদের যারা নিচের ব্যাচ বই, তাদের যাদের নিচের শ্রেণীতে আসো তাদের কিন্তু ছয় প্রকার দেওয়া, আবার যারা উপরের শ্রেণীতে তাদের কিন্তু আট প্রকার দেওয়া। এটাকে নিয়ে কোনো মাথা ব্যথার কোনো কারণ নেই, আমরা আট প্রকারই পড়বো। তাহলে আমাদের পদ প্রকরণকে সাধারণত কত ভাগে ভাগ করা যায় বন্ধুরা? আট ভাগে ভাগ করা যায়। কয় ভাগে? আট ভাগে। সেটা কি? একটা কি বিশেষ্য, বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, ক্রিয়া, ক্রিয়া বিশেষণ, আবেগ, যোজক, আর লাস্ট আমাদের কি অনুসর্গ। ওকে বন্ধুরা, তাহলে আমরা জানি কি যে বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি শব্দকে কি বলা হয়? পদ বলা হয়। এখন দেখো একটা শব্দ লিখলাম, মনে মনে করলাম যে আমি একটা শব্দ লিখলাম রহিম বই পড়ে। ওকে, তাহলে একটা বাক্য লিখলাম কি বন্ধুরা? রহিম বই পড়ে। এই বাক্যে আমরা কিন্তু আগে আগের ক্লাস থেকে কিন্তু আমরা বুঝতে পারতেছি যে এই বাক্যে কয়টা পদ আছে? তিনটা পদ আছে, রহিম বই পড়ে, তিনটা পদ আছে। এখন বন্ধুরা এই তিনটা পদের কিন্তু আলাদা আলাদা নাম আছে। যেমন এই পদটা কোন প্রকার, কি কোন প্রকারের পদ, এইটা কোন প্রকারের পদ, এইটা কোন প্রকারের পদ। এই বাক্যের কিন্তু তিনটা পদেরই আলাদা আলাদা কি আছে, নাম আছে। সেইটা আমরা কখন জানতে পারি? যখন বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, ক্রিয়া, ক্রিয়া বিশেষণ, আবেগ, যোজক, অনুসর্গ সম্পর্কে আমাদের ফুলফিল ধারণা থাকবে বা আমাদের ধারণা থাকবে, বা আমার সাথে যদি তোমরা ক্লাসটা কন্টিনিউ করো তাহলে আমরা এই যে বড় বড় বাক্যের প্রত্যেকটা শব্দের প্রত্যেকটা পদের পরিচয় আমরা জানতে পারবো। ঠিক আছে বন্ধু, তাহলে কথা না বাড়িয়ে আমরা চলি। আমরা আজকে আলোচনা করব আট প্রকারের কি নিয়ে, পদ প্রকরণের বিশেষ্য নিয়ে। তাহলে দেখো বন্ধুরা, বিশেষ্য আমরা আমাদের আজকে আলোচনীয় বিষয় পদ প্রকরণের। তাহলে বিশেষ্যের ক্ষেত্রে আমাদের আগে জানতে হবে বিশেষ্য কাকে বলে। ওকে বন্ধুরা, আমাদের আজকে আলোচনার বিষয় কি? বিশেষ্য। ওকে, আচ্ছা বন্ধুরা, বিশেষ্য কাকে বলে? আমরা সহজে বলবো কোনো কিছুর নামকে কি বলা হয়? বিশেষ্য বলা হয়। পৃথিবীতে যা কিছু আছে তার কোনো না কোনো নাম আছে, তাই না? সেই নামটাকে আমরা কি বলবো? বিশেষ্য বলবো। তাহলে বিশেষ্যকে আবার ছয় ভাগে ভাগ করা যায়। কোনো বইতে কম বেশি থাকতেই পারে, এটা নিয়ে প্যানিক হওয়ার কোনো কারণ নাই। ওকে, তাহলে বিশেষ্যকে আমরা কি বলবো? যে কোনো কিছুর নাম কি বিশেষ্য বলা হয়। বিশেষ্যকে আমরা সাধারণত ছয় ভাগে ভাগ করা যায়। আমরা বলবো কি নাম বিশেষ্য, দুই নম্বর কি বলবো? জাতি বিশেষ্য, তিন নম্বর বলবো বস্তু বিশেষ্য, চার নম্বর বলবো সমষ্টি বিশেষ্য, পাঁচ নম্বরে বলবো গুণ বিশেষ্য, ছয় নম্বরে বলবো বিশেষ্য।
ক্রিয়া বিশেষ্য। ওকে বন্ধুরা, তাহলে আমরা বিশেষ্য সম্পর্কে আমাদের পরিপূর্ণ জ্ঞান অর্জন করার জন্য আমাদের এই ছয় প্রকার বিশেষ্যকে আমাদের জানতে হবে। মানে যে বিশেষ্যের ভিতরে আমাদের থাকতে পারে কি রহিম, রহিম একজনের নাম, আমরা বলতে পারি বই, বই একটা বস্তুর নাম, তাই না? আমরা বলতে পারি ফুটবল একটা বস্তুর নাম, আমরা বলতে পারি মেলা একটা উৎসবের নাম, তাই না? তাহলে আমরা বলতে পারি কি যে পৃথিবীতে যে কোনো কিছু আছে তার একটা নির্দিষ্ট নাম আছে, তাই না? ওই নামটাকে আমরা কি বলবো? বিশেষ্য বলবো। এখন এরকম বিশেষ্যগুলো কিন্তু আবার বিভিন্ন প্রকার আছে। যেমন আমরা বলতে পারি কি রহিম একজন ব্যক্তির নাম, এটাকে আমরা বলবো নামবাচক বিশেষ্য। আমি বলতেছি বই একটা বস্তুর নাম, এটা হলো কি বস্তুবাচক বিশেষ্য। ফুটবল একটা বস্তুর নাম, বস্তুবাচক বিশেষ্য। আসি আমরা নাম বিশেষ্যের ক্ষেত্রে। আচ্ছা, নাম বিশেষ্য কি? আমরা বলবো যে বিশেষ্য পদ দ্বারা কোনো জাতির নির্দিষ্ট একজন ব্যক্তি বা বস্তুকে বোঝানো হয়। যে বিশেষ্য, যেমন আমরা বলতে পারি কি রহিম, করিম, পদ্মা, আমরা বললাম পদ্মা, আমরা বললাম মেঘনা, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। ওকে, তাহলে আমরা কিন্তু নাম বিশেষ্য পদে কি বলবো? একটা নির্দিষ্ট নাম বলবো, রহিম, করিম, পদ্মা, মেঘনা, এরকম অনেক নাম আছে, তাই না? এখন আমাদের দেখো আমরা যখন বললাম বা ইসের ভিতরে যখন পরীক্ষা কিভাবে আসবে, আমাদের পরীক্ষা আসবে কি, যেমন যে রহিম বই পড়ে, বলছিলাম আগেই না, যে রহিম বই পড়ে, তাহলে এই বাক্যে রহিমটা কোন পদ? পরীক্ষা খাতে আমাদের এইভাবে আসবে পরীক্ষা প্রশ্ন, যেরকম রহিম বই পড়ে বাক্যটা দেওয়া থাকবে, তাহলে বাক্যটা আন্ডারলাইন করা থাকবে রহিমের নিচে, তো তোমাকে বলো যে রহিমটা কোন পদ। তাহলে বন্ধু আমরা জানি রহিম দা একজন ব্যক্তির নাম, অবশ্যই ব্যক্তির নাম, তাহলে এটা আমরা বলবো একটা বিশেষ্য। এখন যদি আমরা আরো স্পেসিফিক ভাবে বলতে চাই তাহলে এটা কোন প্রকারের বিশেষ্য? এখন রহিম দা কি করতেছে, একজন নির্দিষ্ট একজন ব্যক্তিকে আমরা বুঝতেছি, তাই না? রহিম দ্বারা কিন্তু আমরা বুঝতেছি, অন্য কাউকে বুঝতেছি না যে করিম বই পড়তেছে বা সালিম বই পড়তেছে, বই পড়তেছে কি রহিম বই পড়তেছে, তাই না? এই জন্য এই রহিম শব্দটা দ্বারা বা বিশেষ্যটা দ্বারা আমরা শুধু একজন রহিমকে বুঝতেছি, এই জন্য এটাকে আমরা বলবো কি নাম বিশেষ্য। এরকম রহিম বই পড়ে, পদ্মা নদী আমাদের, আমরা বললাম পদ্মা একটা নদীর নাম, তাহলে পদ্মা তারা কিন্তু আমরা একটা নদীর নামে বুঝি, পদ্মা নদীটা, তাই না? তখন সেটাই পদ্মাটা হবে কি নাম বিশেষ্য, বুঝতে পারছি? আচ্ছা, এখন দেখো তারপর আসে আমাদের জাতি বিশেষ্য। তাহলে বন্ধুরা মনে রাখবো যে বিশেষ্য পদ দ্বারা ওই জাতির সকলকে বোঝায়, যে বিশেষ্য পদ দ্বারা ওই জাতির সকলকে বোঝায় তাকে আমরা বলবো কি বিশেষ্য, জাতিবাচক বিশেষ্য। যেমন আমি যদি বলি মানুষ, আমি বললাম নদী, আমি বললাম বৃক্ষ, ইত্যাদি ইত্যাদি, আরো একাধিক লেখা যায়, ঠিক আছে? আমি বললাম কি মানুষ, আমি বললাম নদী, আমি বললাম বৃক্ষ। আচ্ছা দেখো, মানুষ বলতে কি আমরা কোনো ব্যক্তি বা কোনো ছেলে বা কোনো মেয়েকে নির্দিষ্ট করে বুঝতেছি, নাকি মানুষ দ্বারা আমরা ওই মানুষ জাতির সকলকে বুঝতেছি? মানুষ জাতির সকলকে বুঝতেছি না আমরা, তাহলে অবশ্যই সেটা কি হবে জাতিবাচক বিশেষ্য। নদী দ্বারা, নদী দ্বারা কি আমরা একটা নদীকে বুঝি নাকি সকল নদীকে বুঝি? সকল নদীকে বুঝি অবশ্যই। তো নদী দ্বারা হবে কি, নদীটা কি হবে জাতিবাচক বিশেষ্য। বৃক্ষ দ্বারা কিন্তু আমরা বট গাছকেও বুঝি না, তাল গাছকে বুঝি না, এটা দ্বারা কিন্তু আমরা সকল বৃক্ষকে বুঝতেছি, সকল গাছকে বুঝতেছি, তাহলে এটা অবশ্যই কি হবে জাতিবাচক বিশেষ্য। এখন দেখো আমাদের পরীক্ষা কিভাবে আসবে। পরীক্ষা আমাদের আসবে যদি বলা হয় বলো আমার ফুল পছন্দ। আচ্ছা, একটা বাক্য লিখলাম কি বন্ধুরা, আমার ফুল পছন্দ। এই বাক্যটার নিচে যদি তোমাদের ফুলের নিচে আন্ডারলাইন করা থাকে, এখন বলা হয় ফুলটা কোন পদ, তখন আমরা কি বলবো যে ফুলটা যেহেতু একটা কোনো একটা বস্তুর নাম, তাহলে অবশ্যই ফুলটাকে একটা বিশেষ্য। এখন যদি বলি কোন প্রকারের বিশেষ্য, তখন আমরা কি বলবো যে ফুল দ্বারা আমরা কি কোনো নির্দিষ্ট ফুলকে বুঝি? অবশ্যই না, ফুল দ্বারা কিন্তু আমরা সকল ফুলকে বুঝি, তাই না? তাহলে এই ফুলটা হবে কি আমাদের জাতিবাচক বিশেষ্য। বুঝতে পারছি যে ফুলটা তখন আমাদের কি হবে? জাতিবাচক বিশেষ্য। কিন্তু যদি বলি যে আমার গোলাপ ফুল পছন্দ, কি বললাম বন্ধুরা? আগে ছিল কি শুধু ফুল, তখন ফুলটা ছিল কি জাতিবাচক বিশেষ্য, কিন্তু এখন বললাম কি আমার গোলাপ ফুল পছন্দ। সেক্ষেত্রে গোলাপটা কোন পদ হবে বন্ধুরা? যেহেতু একটা গোলাপটাকে একটা ফুলের নাম, তাহলে অবশ্যই এটা একটা বিশেষ্য হবে। এখন কোন প্রকারের বিশেষ্য, নাম বিশেষ্য, জাতি বিশেষ্য নাকি বস্তু বিশেষ্য? এখন গোলাপ দ্বারা যেহেতু আমরা একটা নির্দিষ্ট ফুলকে বুঝতেছি, যেমন তোমাকে তুমি যখন বললা যে আমার গোলাপ ফুল পছন্দ, তার মানে কি আমরা বুঝতে পারতেছি তোমার গোলাপ ফুলই পছন্দ, তোমার কিন্তু জবা ফুলও পছন্দ না, গাঁদা ফুলও পছন্দ না, তোমার শুধুমাত্র কি ফুল পছন্দ? গোলাপ ফুল পছন্দ। তাহলে আমরা নির্দিষ্ট একটা ফুলকে বুঝতেছি, এই জন্য এটা এইটা হবে তখন নামবাচক বিশেষ্য। গোলাপটা কি হবে? নামবাচক বিশেষ্য। আর ফুলটা কি হবে? জাতিবাচক বিশেষ্য, কারণ ফুল দ্বারা সকল ফুলকে বুঝাইতে পারছি। বুঝতে পারছি বন্ধুরা? তাহলে আমরা নামবাচক বিশেষ্য এবং জাতিবাচক বিশেষ্যর পার্থক্যটা আশা করে বুঝছি যে যে বিশেষ্য পদ দ্বারা একটা নির্দিষ্ট ব্যক্তি অথবা বস্তুকে বোঝাবে সেটা নামবাচক বিশেষ্য, যে বিশেষ্য পদ দ্বারা ওই যদি সকলকে বোঝানো হবে সেটা জাতিবাচক বিশেষ্য। আচ্ছা, এখন আসি বস্তুবাচক বিশেষ্য। আমরা সহজে বলবো যে বিশেষ্য পদ দ্বারা কোনো বস্তুকে বোঝানো হবে তাকে আমরা বস্তুবাচক বিশেষ্য পদ বলবো। কি বলবো বন্ধুরা? যে বিশেষ্য পদ দ্বারা কোনো বস্তুকে বোঝানো হবে সেটাকে আমরা বলবো কি বস্তুবাচক বিশেষ্য। এখন বস্তু চেনার জন্য আমরা কি করবো, যে বস্তুটা কোনো উপাদান দ্বারা তৈরি হয় সাধারণ অর্থে, ঠিক আছে? যেমন আমি লিখলাম যে বই। আচ্ছা বন্ধুরা, বইটা কি কাগজ দিয়ে তৈরি না? তাহলে এটা একটা উপাদানবাচক, উপাদান দিয়ে তৈরি বই। আমি হাতের কলমটাও লিখতে পারি, কলম। আমি বললাম ফ্যান, ওকে, ইত্যাদি ইত্যাদি। আরো অনেক আছে, তোমরা অনেক উদাহরণ দিতে পারো নিজেরাই যদি ক্লাসটা মনোযোগ থাকে। তাহলে বলা কি বস্তুবাচক বিশেষ্য। তাহলে বস্তুবাচক বিশেষ্য আমরা বলতে পারি কি বই, কিন্তু বই কোন উপাদান দ্বারা তৈরি। আমরা বললাম কলম, কলমটা অবশ্য কোনো উপাদান দ্বারা তৈরি। আমরা বললাম ফ্যান, ফ্যানটা অবশ্য কোনো উপাদান দ্বারা তৈরি। চেয়ার, টেবিল, অনেক বলতে পারি আমরা। তাহলে আমরা বলবো কি যে যে বিশেষ্য পদ দ্বারা কোনো বস্তুকে বোঝানো হয় সেটাকে আমরা বলবো কি বস্তুবাচক বিশেষ্য। যেমন বলছিলাম কি যে জিন বই পড়ে। এখন দেখো বন্ধুরা, বলছি কি রাজিন বই পড়ে। আচ্ছা, এই রাজিন বই পড়ে বাক্যে তোমাদের কাছে প্রশ্ন থাকবে রাজিন কোন পদ, বই কোন পদ? আচ্ছা বন্ধুরা, তাহলে রাজিন দ্বারা কি আমরা নির্দিষ্ট ব্যক্তি বা বস্তুকে বুঝছি না, যে কোনো একজন ব্যক্তিকে বুঝছি না যে যার নাম রাজিন সে বই পড়তেছে। তাহলে রাজিনটা অবশ্যই একটা বিশেষ্য। কোন প্রকারের বিশেষ্য? কি বিশেষ্য? নাম বিশেষ্য। মানে রাজিন দ্বারা আমরা নির্দিষ্ট ব্যক্তিকে বুঝতেছি, তাই না? বই, বই দ্বারা কি করতেছি আমরা? বই দ্বারা কি একটা বই অবশ্য কোনো একটা বস্তুর নাম, তাহলে এটা কি আমরা কি হলো বিশেষ্য। কোন প্রকারের বিশেষ্য? বস্তুবাচক বিশেষ্য। বুঝতে পারছি বন্ধুরা? তাহলে যে না বিশেষ্য দ্বারা একটা বস্তুকে বোঝাবে তাকে আমরা কি বলবো? বস্তুবাচক বিশেষ্য বলবো। এখন আসি বন্ধুরা সমষ্টিবাচক বিশেষ্য। সমষ্টিবাচক বিশেষ্য কি? যে বিশেষ্য পদ দ্বারা একজনকে না একাধিক ব্যক্তি বা বস্তুকে বোঝাবে। তাহলে বন্ধুরা যে বিশেষ্য পদ দ্বারা একাধিক ব্যক্তি বা বস্তুকে বোঝাবে তাকে আমরা কি বলবো? সমষ্টিবাচক বিশেষ্য। যেমন আমি যদি বলি দল, বাহিনী, পরিবার, সভা ইত্যাদি ইত্যাদি। আমরা বললাম কি দল, বাহিনী, পরিবার, সভা। আচ্ছা বন্ধুরা, দল কি একজন ব্যক্তি দ্বারা সম্ভব? অবশ্যই একাধিক ব্যক্তি লাগবে একটা দল গঠন করতে হবে। তাহলে দল দ্বারা আমরা কি বুঝি? একটা সমষ্টি কি বুঝি। বাহিনী, বাহিনী কি একজন দ্বারা হয়? না, অবশ্যই একাধিক ব্যক্তির প্রয়োজন হয়। বাহিনী দ্বারা আমরা কি বুঝি? সমষ্টিবাচক বিশেষ্য বুঝি। পরিবার, একজন দ্বারা কিন্তু কখনো পরিবার হয় না, তাহলে কিন্তু একজন দ্বারা সম্ভব, একাধিক ব্যক্তির প্রয়োজন, সেটা আমরা কি বলবো? সমষ্টিবাচক বিশেষ্য। সভা, সভা সমাবেশ কি একজন দ্বারা হয় বন্ধুরা? অবশ্যই না। এটাকে আমরা কি বলবো? সভা দ্বারা কি বলবো? সমষ্টিবাচক বিশেষ্য। তাহলে আমরা যদি বলি রায়হান আর্মিতে যোগ দিল, বন্ধুরা কি লিখছি? রায়হান আর্মিতে যোগ দিল। তাহলে রায়হানটা কোন পদ, আর্মিটা কোন পদ? অবশ্যই গেস করতে পারছো তোমরা যে রায়হানটা কি নামবাচক বিশেষ্য আর আর্মিটা কি, যেহেতু আর্মি দ্বারা একটা দলের নাম বুঝেছে, একটা বাহিনীর নাম বুঝাচ্ছে, তাহলে আর্মিটা হবে কি সমষ্টিবাচক বিশেষ্য। বুঝতে পারছো বন্ধুরা? তাহলে আমরা কি বলবো, যে বিশেষ্য পদ দ্বারা কোনো সমষ্টিকে বোঝাবে বা এক বা একাধিক ব্যক্তি বা বস্তুর সমষ্টিকে বোঝাবে সেটাকে আমরা বলবো কি বস্তু সরি সমষ্টিবাচক বিশেষ্য। ক্লিয়ার? আচ্ছা, তারপর দেখো গুণবাচক বিশেষ্য। এটা আরো ইজি, আমরা মনে রাখবো সহজে যে যে বিশেষ্য পদ দ্বারা কোনো গুণ বোঝানো হবে, যে বিশেষ্য পদ দ্বারা গুণ বোঝানো হবে তাকে আমরা বলবো গুণবাচক বিশেষ্য। যেমন আমি বললাম ধৈর্য, বললাম সততা, আনন্দ ইত্যাদি ইত্যাদি, আমরা আরো অনেক কিছু পারবো। তাহলে ধৈর্য, সততা, আনন্দ এগুলোকে আমরা কি বলবো? একটা গুণবাচক বিশেষ্য। যেহেতু এগুলোকে একটা কি গুণের নাম, ধৈর্য বলো, সততা বলো, আনন্দ বলো, গুরুত্ব বলো, এগুলোকে একটা কি গুণের নাম, সেক্ষেত্রে আমরা কি বলবো? গুণবাচক বিশেষ্য। যেমন আমি বললাম একটা বাক্য লিখলাম, বললাম কি ধৈর্য একটি মহৎ গুণ। তাহলে বন্ধুরা ধৈর্যটা কোন পদ হবে? অবশ্যই একটা গুণের নাম বোঝাচ্ছে ধৈর্য, এটা একটা বিশেষ্য, কোন প্রকারের বিশেষ্য? গুণবাচক বিশেষ্য। বুঝতে পারছি বন্ধুরা? তাহলে যে বিশেষ্য পদ দ্বারা গুণ বুঝাবে সেটাকে আমরা বলবো কি গুণবাচক বিশেষ্য। এখন লাস্ট ওয়ান আছে কি আমাদের ক্রিয়া বিশেষ্য। আচ্ছা বন্ধুরা, এটা বোঝার আগে আমাদের আগে ক্রিয়া জানা দরকার যে আমরা ক্রিয়া কি, আমরা তো ক্রিয়া চিনি, যে বাক্যের যেটা দ্বারা কাজ সম্পন্ন হয় সেটাকে আমরা কি বলি? ক্রিয়া বুঝি, বা সেটাকে আমরা ক্রিয়া বলি। এখন যখন ক্রিয়ার নাম বুঝাবে, যে বিশেষ্য পদ দ্বারা ওই ক্রিয়ার নামটা বোঝাবে সেটাকে আমরা বলবো কি ক্রিয়াবাচক বিশেষ্য। যেমন আমরা যদি বলি ভোজন, শয়ন, গমন ইত্যাদি। কি বললাম? ভোজন, শয়ন, গমন ইত্যাদি, এগুলোকে আমরা বলবো কি ক্রিয়া বিশেষ্য। কিভাবে? আমি বললাম সে ভোজন করলো, সে ভোজন করলো, ওকে, এটা বাক্য বললাম কি সে ভোজন করলো। আচ্ছা বন্ধুরা, তাহলে সে ভোজন করলো বাক্যে ভোজনটা কোন পদ হবে? ভোজনটা, আচ্ছা এখানে ক্রিয়া কোনটা আগে সেটা যাচাই করো। ক্রিয়াটা কি? করলোটা ক্রিয়া, তাই না? তাহলে কি করলো? ভোজন করলো। এই ক্রিয়াটা আর কি আমাদের করলোটা একটা ক্রিয়া, এই ক্রিয়ার নাম বোঝাচ্ছে ভোজন। মানে সে কি করলো, আসলে করলো তো আসলে কি করলো? ভোজন করছে, এটা কাজ করছে, তাহলে এই কাজের একটা নাম বোঝাচ্ছে কি ভোজনটা, তাহলে এই কাজের নাম হবে কি ভোজন। তাহলে এটা ভোজনটা কেন হলো কি ক্রিয়া বিশেষ্য। কিন্তু বন্ধুরা যখন আমাদের একসাথে বলা হবে যে ভোজন করলো এটা কোন পদ, তখন কিন্তু আমরা অবশ্যই বলবো সেটা ক্রিয়া।
একসাথে যদি আন্ডারলাইন করা থাকে ভোজন করলো, তখন সেটাকে বলবো আমরা ক্রিয়া। কিন্তু যদি আলাদা আন্ডারলাইন করা থাকে, শুধু ভোজনের নিচে আন্ডারলাইন করা থাকে, তখন সেটাকে বলবো কি ক্রিয়া বিশেষ্য, কারণ এটাকে ক্রিয়ার নাম বোঝাচ্ছে। করলোটা ক্রিয়া, ক্রিয়াটার নাম বোঝাচ্ছে ভোজন, জন্য এটাকে আমরা আলাদাভাবে বলবো ক্রিয়া বিশেষ্য। কিন্তু যদি ভোজন করলো একসাথে বলা হয় তখন সেটাকে বলবো শুধু ক্রিয়া। ক্লিয়ার? আচ্ছা বন্ধুরা, তাহলে আমরা কি শিখলাম একবার রিভিশন দিই। আর বলছি কি বিশেষ্য, তাহলে আমরা বললাম কি যে কোনো কিছুর নাম কি কি বলা হয় বন্ধুরা? বিশেষ্য বলা হয়। যেমন রহিম, করিম, জব্বার ইত্যাদি যা হোক সেগুলো বলে বিশেষ্য। বিশেষ্য পদকে ছয় ভাগে ভাগ করা যায়: নাম বিশেষ্য, জাতি বিশেষ্য, বস্তু বিশেষ্য, সমষ্টি বিশেষ্য, গুণ বিশেষ্য, ক্রিয়া বিশেষ্য। এখন বন্ধুরা আমরা সহজে বলবো যে নাম বিশেষ্য কাকে বলে? যে বিশেষ্য পদ দ্বারা কোনো ব্যক্তি বা বস্তুর নির্দিষ্ট নাম বোঝায় বা নির্দিষ্ট একজনকে বোঝায় তাকে আমরা বলি কি নাম বিশেষ্য। যেমন আমরা কি বলি নদী, গোলাপ, রহিম, করিম ইত্যাদি ইত্যাদি। আর জাতি বিশেষ্য কি? যে বিশেষ্য পদ দ্বারা ওই জাতি সকলকে বোঝায় তাকে আমরা বলি কি জাতি বিশেষ্য। যেমন আমরা বলতে পারি কি ছেলে, ছেলে দ্বারা কি আমরা ছেলে জাতি সকলকে বুঝি, তাই না? আর বলতে পারি মেয়ে, মেয়ে দ্বারা সকল বুঝতে পারি কি নদী, আর বলতে পারি ফুল, কারণ এই দ্বারা কিন্তু নদী ফুল দ্বারা কিন্তু আমরা সকলকে বুঝি, তাই না? ওই জাতির সকলকে বুঝি, সেক্ষেত্রে সেটা হবে কি জাতিবাচক বিশেষ্য। আমরা বলতে পারি আচ্ছা বস্তু, বস্তু বিশেষ্য কি? যে বিশেষ্য পদ দ্বারা বস্তুর নাম বোঝায় তাকে আমরা কি বলবো? বস্তুবাচক বিশেষ্য। তারপর সেটা কি সমষ্টি, যে বিশেষ্য পদ দ্বারা এক বা একাধিক ব্যক্তি বা বস্তুর সমষ্টি বোঝাবে তাকে আমরা কি বলবো? সমষ্টিবাচক বিশেষ্য। তারপর কি বন্ধু? গুণ, যে বিশেষ্য পদ দ্বারা গুণ বোঝানো হবে, কোনো ব্যক্তি বা বস্তুর গুণ বোঝানো হবে তাকে আমরা কি বলবো? গুণবাচক বিশেষ্য। তারপর কি আছে বন্ধুরা? ক্রিয়া বিশেষ্য, যে বিশেষ্য পদ দ্বারা ক্রিয়ার নাম বোঝানো হবে। ওকে বন্ধুরা, যে বিশেষ্য পদ দ্বারা ক্রিয়ার নাম বোঝানো হবে তাকে আমরা বলবো কি ক্রিয়া বিশেষ্য। ওকে বন্ধুরা, আমাদের ক্লাস প্রায় শেষ হয়ে আসছে। এখন এই ক্লাসটা যদি তোমরা একটু মনোযোগ দিয়ে করে থাকো তাহলে আশা করি যে কখনো তোমাদের বিশেষ্য সম্পর্কে কোনো সমস্যা হবে না। বিশেষ্য নিয়ে যে আসলে এটা কোন প্রকারের বিশেষ্য, নাম বিশেষ্য, জাতি বিশেষ্য নাকি ক্রিয়া বিশেষ্য, এই সম্পর্কে তোমাদের আর ভোগান্তিতে পড়তে হবে না। তাহলে তোমাদের নেক্সট ক্লাসের জন্য একটা এইচডব্লিউ দিয়ে রাখলাম। এইচডব্লিউ বলতে কি তোমরা কমেন্টের সেকশনে জানাবা আসলে যে এটা কোনটা কোন পদ। আমি তোমাদের একটা বাক্য লিখে দিতেছি, এই বাক্যটা কোনটা কোন পদ তোমরা অবশ্যই আমাকে জানাবা, ঠিক আছে? কি বন্ধুরা? রাফি ধৈর্যের সহিত তার পরিবারের মানুষের কথা শ্রবণ করে। বন্ধুরা কি বললাম? রাফি ধৈর্যের সহিত তার পরিবারের মানুষের কথা শ্রবণ করে। তুমি বলবা রাফি কোন পদ, ধৈর্য কোন পদ, পরিবার কোন পদ, মানুষ কোন পদ, শ্রবণ কোন পদ। ওকে বন্ধুরা, সবাই কমন সেকশনে লিখে দেবা যে রাফি, ধৈর্য, পরিবার, মানুষ এবং শ্রবণ। এটা সবাই এটা কমন সেকশনে লিখে দেবা যে রাফি, ধৈর্য, পরিবার, মানুষ এবং শ্রবণ কোনটা কোন প্রকারের বিশেষ্য। আশা করি আমার আমার ক্লাসের স্টুডেন্টরা সকলেই এটা কমন সেকশনে লিখে দেওয়া। তাহলে বন্ধুরা নেক্সট ক্লাসে দেখা হবে সর্বনাম নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।